আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি মসলা বানাচ্ছি, সব কিছু দিয়ে তেজপাতাগুলো ছিঁড়ে দিছি, ভেজে নিয়েছি, ঠান্ডা হয়ে গেছে। মশলাটা করে নেবো, মিক্সারে ঢেলে নিলাম। আদা রসুনটাও মিক্সারে করে নিলাম। এখানে আদা রসুন একসাথে দিছি। এই যে গুঁড়ো মশলাটা, এই যে দেখো বন্ধুরা কত বড় মিষ্টি কুমড়া, এটা কিন্তু অর্ধেকটা নিব। মিষ্টি কুমড়াটা অর্ধেকটা কাটছি, একটু বড় বড় করে কাটছি, বড় পিস করছি। মিষ্টি কুমড়া দিয়ে মুরগি দিয়ে রান্না করবো। আমি মুরগি মিষ্টি কুমড়া কিন্তু একদম ধুয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসছি। তো বন্ধুরা চলো রান্নাটা শুরু করে দেই। আমি কিন্তু এই পাতিলটাতেই আজকে রান্না করব। এই যে তেল দিয়ে দিছি, দারচিনি আর তেজপাতা দিয়ে দেবো। এবারে আমি পেঁয়াজ দিয়ে দেবো। আর বন্ধুরা মিষ্টি কুমড়া দিয়ে মুরগি রান্না করলে কিন্তু আমার কাছে ভালো লাগে, আবার ধরো লাউ দিয়ে রান্না করলেও ভালো লাগে। আর আমি কালকে নিয়ে আসছিলাম ফার্ম থেকে মুরগিটা, দুইটা আনছিলাম। কয় কেজি আনছি জানি না, কিন্তু আটশো সাড়ে আটশো টাকা আসছিল। দুইটা মুরগি আনছিলাম, একটু বড় সাইজের। আর পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে আমি মুরগিটা দিয়ে দেবো। আমি তো মশলা আগে তেলের মধ্যে দিই না, মশলাটা ভাজা হলে কিন্তু ঘ্রাণটা চলে যায়। পেঁয়াজটা কিন্তু পুরো ভাজা হয়েছে না, এই মানে মুরগিটা দিয়ে দিব। মুরগিটা হালকা একটু নাড়াচাড়া করে তারপরে আমি তারপরে সব মশলা দিয়ে দিব। লবণ দিয়ে দিলাম, স্বাদ মতো দিলাম। এখানে হলুদ দিয়ে দিলাম। আমার চামচগুলো ছোটো তাই দুই চামচ করে দিতেছি। তারপরে দিলাম মরিচ, মরিচে দুই চামচ দিব, বেশি ঝাল করবো না। তারপরে দিয়ে দিয়ে দিব আদা রসুন বাটা দুই চামচ দিব। তারপরে দিয়ে দিব মিক্সারে গুঁড়া মশলা করছিলাম, ওই মশলা থেকে একটু দিয়ে দিব, দুই চামচ দিচ্ছি। আর পরে আবার তরকারি হয়ে গেলে তখন আমি আবার একটু করে মিক্স করে দিব। আমি একটু নাড়িয়ে চাড়িয়ে তারপরে একটু পানি দিব। কালারটা দেখো বন্ধুরা অনেক সুন্দর আসছে। তারপরে একটু পানি দিয়ে দিলাম, অল্প একটু দেবো, নিচে যেন না লাগে।
একটু ঢাকা দিয়ে দিই। পাঁচ মিনিট পরে চলে আসলাম। এখন আমি মিষ্টি কুমড়া কুমড়াগুলো ঢেলে দেবো। বিসমিল্লাহ। মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিয়েছি, এখন আমি ঢাকনা দিয়ে দেবো আর জালটা একটু কমিয়ে দেবো। মিষ্টি কুমড়ার কালারটা দেখো বন্ধুরা, এক হাতে ভিডিও বানাই, এক হাতে রান্না নাড়াচাড়া করতে হয়, একটু সমস্যা হয়। স্ট্যান্ডটাও ভেঙে গেছে।
নামু।
আমি তরকারি নাড়াচাড়া করছি। আর এই যে দেখো বন্ধুরা, আমার মেয়ে আমাকে <laughs> প্রপোজ করছে। Thank you আম্মু। একটা মাম্মি দিয়ে আসো।
হুম? দম ছবি
তুমি কি আমাকে প্রপোজ করছো? কেন?
Bye.
I love you বলো আম্মুকে।
I love you.
I love you too.
Tata.
এটাই তো সব বন্ধুরা, আমার মেয়ে অনেক সুন্দর একটা ফুল গিফট করছে। আর এটা হচ্ছে শিমুল ফুল। শিমুল ফুলের পাপড়িগুলো ঝরে গেছে, শুধু ওই বুটুগুলো রয়েছে। Thank you আম্মু। হুম, তুমি আমার আম্মু না?
আপনি করো।
এই যে বারবার ও শুধু এইটাই করবে।
নাও।
Thank you baby, tata, bye bye, আল্লাহ হাফেজ।
Tata.
আবার ঢাকনাটা দিয়ে দিলাম। আর এই তরকারিতে কিন্তু ঝোল দিতে হবে না, একটু পরে এমনিতেই ঝোল উঠে যাবে। মিষ্টি কুমড়া থেকে কিন্তু পানি বের হয়। একটা ফুলের তুলা নিয়ে আসলাম তোমাদের সামনে, দেখো তো ফুলগুলো কেমন লাগছে। আর রান্নাঘরে কি মানাচ্ছে, ফুলগুলো কিন্তু অনেক সুন্দর। যে দেখো কালারটা অনেক সুন্দর। আর আমার মেয়ে শুধু আমাকে প্রপোজই করবে আজকে। দাও বেবি, thank you.
Wait.
কোনটা?
What করে দাও।
এখানে। Thank you, welcome বলো আম্মুকে। কি হয়েছে? কি বেবি?
পিকক।
আর প্রপোজ করতে হবে না, হয়েছে আর না, হয়েছে তো বেবি, আর না।
পিকক। না, এখন দিতাম না।
তরকারিটা থেকে পানি উঠছে, বেশি উঠছে না, আমি একটু পানি দেবো। এই যে হালকা পানি উঠছে,
তোমাকে নাও। তোমাকে নাও।
অল্প পানি দিয়ে দিব।
নামু। তোমার।
বন্ধুরা আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে। আর দেখো আমি কিন্তু এত ঝোল দিইনি, অনেক পানি উঠছে মিষ্টি কুমড়া থেকে। আর এবারে আমি যে ভাজা মশলাটা আর একটু দিয়ে দেবো। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমরা লাইক কমেন্ট শেয়ার করলে আমি মোটিভেট হই ভিডিও বানাতে। আর ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিয়ে দিও। তো বন্ধুরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।